ইয়েস রাইট, আজকের ভিডিওতে আমি কিন্তু মোবাইল দিয়ে টাকা ইনকাম করার সত্যতা আপনাদেরকে শেয়ার করব। আমি কিন্তু যখন নতুন ইউটিউবিং শুরু করি তখন কিন্তু আমিও মোবাইল ফোন দিয়ে ভিডিও বানাতাম অ্যান্ড মোবাইল ফোন দিয়ে ভিডিও বানিয়ে কিন্তু আমি টাকা ইনকাম করেছি অ্যান্ড ওই টাকা দিয়ে কিন্তু আমি অনেক কিছু কিনেছি। এটা কিন্তু আপনারা যারা আমার YouTube channel ফলো করেন তারা অবশ্যই দেখেছেন। অ্যান্ড এখন কিন্তু এখানে কিছু অপ্রিয় সত্য কথা আছে। অনেকে যে বলে মোবাইল দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, হ্যাঁ অবশ্যই যায়, তবে এখানে পুরোপুরি যে কথাগুলো সত্য এমনটাও না। এখন আপনাকে ফার্স্টে বুঝতে হবে মোবাইল দিয়ে কোন উপায়ে টাকা ইনকাম করা যায়। এখন মোবাইল তো সবার কাছে আছে, আপনি বলেন সবাই কি মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করতে পারতেছে? আপনি দেখেন আপনার পাশের বন্ধু বা আপনার আপনি যাদের সাথে চলাফেরা করেন সবারও তো অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই কি টাকা ইনকাম করতে পারে? সবাই টাকা ইনকাম করতে পারে না, হাতে গোনা কয়েকজন মানুষই কিন্তু টাকা ইনকাম করতে পারে। অ্যান্ড যারা টাকা ইনকাম করতে পারে তারা কিন্তু সঠিক উপায়টা জানে যে মোবাইল ফোন দিয়ে আসলে কীভাবে টাকা ইনকাম করতে হয়। এখন ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে বলি মোবাইল ফোন দিয়ে কীভাবে টাকা ইনকাম করা যায়। আপনাকে অবশ্যই স্কিল থাকতে হবে আপনার। আপনি যদি বলেন যে আপনি ফেসবুকে ভিডিও দেখবেন, আপনি ইউটিউব ভিডিও দেখবেন, এটার পরিবর্তে আপনি টাকা ইনকাম করতে পারবেন, এটা কখনো পসিবল না। কেন আপনি এখানে আপনার নিজের স্কিলটা কোথায়, নিজের ওয়ার্কটা কোথায়, আপনি এখানে কী করতেছেন? আপনি বসে বসে ভিডিও দেখতেছেন, এটাই কোনো হার্ডওয়ার্কের মধ্যে পড়ে? কোনো কিছুর মধ্যে পড়ে না। এসব কিছু করে কিন্তু আপনি কখনো টাকা ইনকাম করতে পারবেন না। এখন অনেক ইউটিউবার যে বলে স্পেন ঘুরিয়ে, মানে আরও অনেক কিছু বলে যে এগুলো করে টাকা ইনকাম করা, যেগুলো করে কখনো টাকা ইনকাম করা যায় না, এটা অপ্রিয় সত্য কথা। এখন কীভাবে টাকা ইনকাম করা যায়? টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনার নিজের একটা স্কিল থাকতে হবে, নিজের একটা মেধা শক্তি থাকতে হবে। তা না হলে কিন্তু কখনো আপনি মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করতে পারবেন না। এখন এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে যে ইউটিউব। আমি মনে করি আপনি ইউটিউব ভিডিও তৈরি করলে কিন্তু আপনি এটা দিয়ে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি যদি ভালো ডিজাইন করতে পারেন মোবাইল দিয়ে, আপনি তাহলে ওই ডিজাইনগুলো সেল দিয়ে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এখন আমাদের মধ্যে কিন্তু শেখার আগ্রহটা নেই বলতে গেলে, আমরা কিন্তু কোনো কিছু শিখতে চাই না, আমরা না শিখে টাকা ইনকাম করার ধান্দা নিয়ে পড়ে থাকি, কীভাবে একদিনে কোটিপতি হওয়া যায়, কীভাবে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। এগুলো আপনাকে বাদ দিতে হবে মাথা থেকে। আপনি ফার্স্ট অফ অল বলে আপনি যখন ইউটিউবিং শুরু করবেন বা আপনি যদি মোবাইল ফোন দিয়ে কোনো কিছু শিখতেছেন, তখন দেখবেন যে আপনার পাশের বন্ধুটা হাসাহাসি করবে, এটা স্বাভাবিক। কিন্তু যখন আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন তখন দেখবেন যে সে আপনাকে রেসপেক্ট করবে। এটা হচ্ছে যে মূল রিজন, এটা হচ্ছে বাস্তবতা। আপনাকে কিন্তু কিছু শিখতে হবে। আপনাকে কোনো স্কিল না শিখে আপনি যদি টাকা ইনকাম করার চিন্তা আপনার নিয়ে ঘুরে থাকেন, আপনি যদি বন্ধুর সাথে আড্ডা দিয়ে ঘুরতে গিয়ে আপনি আপনি নিজের টাইমটাকে ইনভেস্ট করেন, দেখবেন যে জীবনের এক পর্যায়ে গিয়ে আপনি নিজেই নিজে লস প্রজেক্ট হয়ে গেছেন, আপনি নিজেই জীবনে ব্যাঘাত হয়ে গেছেন। তা অবশ্যই আপনাকে যদি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে আপনি থাকেন বা টাকা ইনকাম করার চিন্তা ভাবনা আপনি সবসময় করে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে স্কিল শিখতে হবে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটা স্কিল শিখেন। আপনারা স্কিল শিখে টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন, আপনারা স্কিল না শিখে কখনো টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করবেন না। এখন অনেকে যে বলে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যাবে, অনেকে আবার ফ্রিল্যান্সিংয়ের নামটা শুনে থাকেন যে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। এখানে কিন্তু অপ্রিয় একেবারে কথাটা যদি আপনাদের কাছে অপ্রিয় হয়ে থাকে তাহলে বলতে হচ্ছে, কিন্তু কেননা এটা সত্য কথা, সত্য কথা খারাপ শুনতে লাগলেও কিন্তু অবশ্যই শেয়ার করা উচিত। কেননা আপনি শুনে থাকবেন যে লাখ লাখ টাকা ইনকাম করে, যেখানে লাখ লাখ টাকা ইনকাম করার পিছনে যে গোপন রহস্যটা আছে এটা আপনারা জানেন না। যারা ইউটিউব থেকে বা ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তারা কি একদিন ইনকাম করতেছে? তারা কখনো একদিন ইনকাম করতেছে না। তাদের এই ইনকাম করার পিছনে কিন্তু তাদের একটা লং টাইম প্রসেস আছে। দেখবেন যে যারা অনলাইন থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তারা দেখবেন যে তিন চার বছর যাবত অনলাইনে পড়ে আছে, তিন চার বছর যাবত নিজের স্কিলটাকে ডেভেলপ করতেছে। স্কিলটাকে ডেভেলপ করার ফলে কিন্তু সে তিন চার বছর পরে এই পজিশনে এসেছে। আপনি যদি একদিনে বা এক মাসে এই পজিশনে যেতে চান তাহলে আপনি কখনো পারবেন না। আপনাকে কিন্তু ছোটো থেকে শুরু করতে হবে কোনো কিছু। আপনি যদি একেবারে শুরু থেকে আপনি উপরে উঠতে চান কখনো আপনি উপরে উঠতে পারবেন না। আপনাকে ছোটো থেকে স্কিল ডেভেলপ করতে করতে আপনি যখন একজন সম্পূর্ণ একেবারে স্কিলফুল পার্সন হয়ে যাবেন, তখনই কিন্তু টাকা আপনার কাছে আসবে। আপনি টাকার পিছনে ছোটা লাগবেন, তখন কিন্তু টাকা আপনার পিছনেই ছুটবে। যখন আপনি সম্পূর্ণ একজন স্কিলফুল পার্সন হবেন, একজন সম্পূর্ণ একেবারে মেধা সম্পূর্ণ ব্যক্তি হিসেবে পরিণত হবেন, তখন কিন্তু আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর না হলে আপনি এইসব হাজার হাজার ভিডিও দেখবেন, কখনো কোনো লাভ আসবে না। আপনার নিজের সময়টা আপনি নিজেই নষ্ট করতেছেন। আপনি ওই সময়ে কোনো কিছু শিখেন, আপনি যেই সময় ইউটিউবে টাইম দিতেছেন, যে সময় ফেসবুকে রিলসের পিছনে টাইম দিতেছেন, আপনি ওই সময়টাই নিজের স্কিলের পিছনে দেন, তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। অ্যান্ড যখন দেখবেন যে আপনি কোনো স্কিল শিখতেছেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব বলবে যে না আপনি স্কিল কেন শিখতেছেন, আপনি কখনো ওইসব কথায় কান দিবেন না। কেননা আপনার নিজের লাইফ আপনাকে ডিসিশন নিজে নিতে হবে। আপনি ইনকাম করার চিন্তা ভাবনা করে থাকলে কিন্তু আপনার নিজের ইচ্ছা শক্তি নিয়ে নিজেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কখনো এই মানুষটা এই কথা বলেছে বা ওই মানুষটা এই কথা বলেছে, এগুলো কখনো কান দিবেন না। মানুষ কিন্তু অনেক কথাই বলবে, মানুষের কথায় কান দিতে নেই, কিন্তু মানুষের কথা জাস্ট এক কান দিয়ে শুনবেন, অন্য কান দিয়ে আপনি বের করে দিবেন, তাহলে কিন্তু আপনি লাইফে কিছু করতে পারবেন না। আপনি অনলাইন থেকে বা মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে যে একেবারে বাস্তবতা, যেটা আমি আপনাদেরকে প্রায় ভিডিওতে আমি শেয়ার করে থাকি। অ্যান্ড আমি আপনাদেরকে মনে করি যে আপনারা যারা টাকা ইনকাম করতে চান, আপনারা ইউটিউবিং করতে পারেন বা ফ্রিল্যান্সিং শিখতে পারেন, বা আপনারা চাইলে কম্পিউটারও শিখতে পারেন। বর্তমান সময় কিন্তু আইটির যুগ। এখন আপনার IT skill যত বেশি থাকবে আপনি তত বেশি সাকসেস হবেন। কেননা আপনি যদি শুধুমাত্র আপনি হাতে কলমে পড়াশোনা শিখেন তাহলে কিন্তু কখনো আপনি টাকা ইনকাম করার পসিবিলিটি কম থাকবে। আপনার নিজের মধ্যে স্কিল থাকতে হবে, কেননা আপনাকে যুগের সাথে কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। আপনি যদি যুগের সাথে তাল মিলিয়ে চলতে না পারেন তাহলে এই যুগ আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, একেবারে আপনাকে সামনে এগিয়ে যেতে পারবেন না আপনি। তাই অবশ্য আপনি মোবাইল ফোন দিয়ে টাকা ইনকাম করতে পারবেন এমন চিন্তা ভাবনা নিয়ে থাকেন, তবে আপনি স্কিল শিখেন, স্কিল শেখার পর আপনি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করেন। আর অবশ্যই আপনি অন্যের অন্য যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে আপনি এগুলো দেখে পড়ে থাকলে হবে না, আপনাকে নিজের স্কিল শিখতে হবে। আপনি কী করলে যে আপনিও টাকা ইনকাম করতে পারবেন, আপনি তার থেকেও বেটার পজিশনে যেতে পারবেন, আপনাকে ওই চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। আর যদি আপনি না হলে এরকম হাজার হাজার ভিডিও দেখেন, ওই ইউটিউবার এত টাকা ইনকাম করেছে, ওই ফ্রিল্যান্সার গাড়ি করেছে, বাড়ি করেছে, আপনি এগুলো নিয়ে পড়ে থাকবেন না, আপনি নিজের স্কিলটাকে ডেভেলপ করেন। এখনও কিন্তু সময় আছে, আপনি ইচ্ছা করলে সব কিছু করতে পারবেন। আপনি ঘরে বসে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, যেটা কিন্তু বর্তমান সময়ের তরুণ প্রজন্ম করতেছে ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম। অ্যান্ড কিন্তু যারা করতেছে তারা কিন্তু অনেক ক্রিয়েটিভ পার্সন, কিন্তু তারা কিন্তু জানা যায় আসলে মোবাইল ফোনটাকে বা কম্পিউটারটাকে কীভাবে সঠিক পর্যায়ে ব্যবহার করতে হয় বা সঠিক নিয়মে ব্যবহার করতে হয়। সবাই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করতে পারে বা সবাই কম্পিউটার ব্যবহার করতে পারে, সবাই কি সঠিক উপায়ে ব্যবহার করতে পারে? কখনো সঠিকভাবে ব্যবহার করতে পারে না। কেউ এই মোবাইল ফোনটা টাকা ইনকাম করার পিছনে ব্যবহার করতেছে, কেউ কিন্তু রিলস দেখার পিছনে বা ইউটিউব ভিডিও দেখার পিছনে সময়টাকে নষ্ট করতেছে। তাই ডিসিশন আপনার লাইফ আপনার।